মাত্র তফসিল ঘোষণা করল কালকে মানে কোনো প্রসিডিওর শুরু হয় নাই সম্ভবত উনত্রিশে ডিসেম্বর থেকে শুরু হবে এটার পদ্ধতি মানে কার্যক্রম নমিনেশন সাবমিট করা প্রত্যাহার করা ইত্যাদি ইত্যাদি সেখানে আজকে আপনার এই গুলিবিদ্ধ হওয়াটা অনেকগুলা বার্তা দেয় এক নম্বর হইল কেন তাকে গুলিটা মারা হইল কে মারল কে মারল তো আমরা বলতে পারবো না মারা হইল কেন কিন্তু কেন সেটা অনেকগুলো বিষয় চলে আসে অনেকগুলো বিষয় চলে আসে এক নম্বর বিষয় চলে আসে এইরকম ঘটনা আল্লাহ করুক এরকম এই ঘটনা যেন আজকে একটা ঘটলো কিন্তু তখন তফসিল দেওয়া হয় নাই এর মাথি প্রার্থী কোন দলের সে প্রতিদ্বন্দ্বী হইতে পারে মাঠে তিনটে দলই আছে বিএনপি জামাত আর হাদি এই মুহূর্তে বলতে গেলে তো সেক্ষেত্রে হাদি তো প্রতিদ্বন্দ্বী হওয়ার মতো কেউ না অন্য দুইটা দলের কাছে তুলনামূলক তুলনামূলক ভাবে রেজাল্ট কি হবে আমরা জানি না কিন্তু আপাত দৃষ্টিতে তাই মনে হয় এবং বুঝা যায় পরিষ্কার যারা করছে তারা হয়তো চায় দেশে একটা অস্থির অবস্থা নির্বাচনটা না হোক কেন না হোক নির্বাচিত হওয়া মানে একটা দলকে হয়তো এক পাঁচ বছরের জন্য ক্ষমতায় যাবে এটাই হয়তো পতিত সরকার ভাবছে বা পরাজিত শক্তি তারা ভাবছে কিন্তু যদি সেটা না হয়ে কোনোভাবে নির্বাচন বাতিল হয়ে যায় এবং সরকার চলে যায় কারণ আমার একটা বদ্যমূল আমি বক্তব্য অনেক দিন ধরেই দিয়ে আসছি যে ইনুস সাহেব থাকবেন না এবং লক্ষণীয় ব্যাপারটা আপনি দেখেন ইনুস সাহেব কিন্তু যা বলছে তাই করতেছেন ফের এসে তফসিল নির্বাচন হবে তাই হইতেছে তফসিল দিছেন এই ইউনুস সাহেব অনেকে অনেক কিছু বলছেন অথর্ব বলছেন বিশ্বাসঘাতক বলছেন এবং এরকম কথা এবং সেদিক যদি বিবেচনায় নেই তাহলে কিন্তু যথাসময় তিনি তফসিল তিনি বলবো না তার প্রতিশ্রুতি অনুযায়ী নির্বাচন কমিশন দিছে এখন এই যে এই যে গুলিটা হইল এবং তার মাথার ভিতরে গুলি এটা খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা আছে আমরা জানি না ফলাফলটা কি হবে বাট এই একটা ঘটনা কিন্তু বহুদল আতঙ্কিত করে নাম্বার ওয়ান টু আমরা কিন্তু অনেক সেন্টারে বলি ঝুঁকিপূর্ণ সেন্টার নির্বাচনের সময় যে ঝুঁকিপূর্ণ সেন্টারের জন্য কিন্তু আলাদা একটা প্রোটেকশনের ব্যবস্থা করা হয় সেখানে যদি ফোর্স বেশি লাগে ফোর্স দেয় আবার সন্ত্রাসী এলাকায় যদি কোন সেন্টার থাকে সেখানে ফোর্স বেশি দেওয়া হয় প্রশাসনের ভাবা উচিত কোন প্রার্থীগুলা ঝুঁকিপূর্ণ মানে এখন ভাবার সে সময়টা আসছে না অবশ্যই আপনি কোন প্রার্থীটা ঝুঁকিপূর্ণ ব্যক্তি হিসাবে ঝুঁকিপুর্ণ অনেকগুলো কারণে এই হাদিরা কিন্তু পরাজিত শক্তির বিরোধী শক্তি হিসেবে স্টাবলিস্ট। এসিপির লোকগুলো পরাজিত শক্তির বিরুদ্ধ শক্তিহিসাবে স্টাবলিস্ট মুখে যে জগত কথা বলুক এরা স্টাবলিট সু পার্গটে আটা বলে তাদের জন্য ঝুকি আছে। তাদের জন্য ঝুকি আছে কারণ তারা পরাজিত আমি একটা কথা বলেত এখানে বলছিলাম যে ব্যক্তিম যারা। অর্থাৎ যে সরকারটাকে তাড়ানো হয়েছে তারা ভিকটিম একমাত্র ভিকটিম যদি জীবিত থাকে তখন ভিকটিম বুঝতে পারে তাকে তাড়ানোর ব্যাপারে সবচেয়ে রোল বেশি কাদের ছিল যেহেতু ভিকটিম জীবিত ভিকটিম মারা গেলে এক্সারসাইজ এর দাবি করতে পারতেন আপনি করছেন আমি করছি উনি আমরা সবাই করছি কিন্তু কে টার্গেট কে মেইন ফোকাসে কারা সেটা কিন্তু তার কাছে ফ্রম ডে ওয়ান এনসিপি কে টার্গেট করা হয়েছে মিডিয়া মিডিয়া তাদেরকে অ্যাসাসিনেট করা শুরু করছে মিথ্যার কিছু নাই এখানে আমরা দেখতেছি তো এটার মানে হচ্ছে আমি বলছি তারা ঝুঁকিপূর্ণ তাই প্রশাসনের নৈতিক দায়িত্ব ছিল যারা ঝুঁকিপূর্ণ তাদের প্রতি এক্সট্রা কেয়ার রাখা এবং এটা পরিষ্কার বোঝা যায় যে তারা ঝুঁকিপূর্ণ আর কারো ঝুঁকি নাই কেন নাই তারা অনেক বড় দল এবং জামাত ওয়েল অর্গানাইজড মানে জামাতের কথা যদি বলি আমি সেই হিসাবে আমরা মিডিয়া মিডিয়ায় আমরা এসে যা বলছি অন্যান্যরা যা বলছে এবং ব্যক্তিগতভাবে একটা লোকের টার্গেট করে নিয়ে যেভাবে পক্ষুতে অ্যাসাসিনেট করছে তাদেরকে ক্যারেক্টার অ্যাসিনিং অথবা তারা ওই কি টাকা খাইছে এটা করছে ওইটা করছে দুর্নীতি করছে আর অনেকে মনে যে বাংলাদেশী একমাত্র কি এরাই দুর্নীতিবাজ ওই বিষয়টা এরকম মনে হয়েছে আচ্ছা এই কারণে আমি বলছি আমি তাদেরকে পক্ষপাতি করতে মানে আর দ্বিতীয় কথা ਲਈ আপনাকে বিবেচনায় নিতে হবে নির্বাচন যেহেতু একটা হইতেছে ঝুঁকি প্রার্থী কোন প্রার্থীর ঝুঁকি বেশি সেই প্রার্থীদের অবশ্যই মনোযোগ দিতে হবে তাই নয়তো প্রশাসন কি জবাব দিতে একসময় কেন এগুলো হচ্ছে ধন্যবাদ রাজ্যকে আমি সব কিছু আপনার যে বক্তব্যের মাঝে আমি এই জায়গাটা আসতে পারি দেশে অস্থির অবস্থা এবং নির্বাচন বাঞ্চারের যে উদ্দেশ্য অন্যতম একটা উদ্দেশ্য এই হাতে টার্গেটের আজকে যে ঘটনা ইয়েস ওকে তাহলে এইটা দিয়ে আমি একটু শরীজন শরীফ এই জায়গাটা যাব এই বিষয়টা জানবো পাশাপাশি হচ্ছে দুজন মোটরসাইকেল আরোহী এসে তাকে গুলি করে চলে গেল একদম তাকে টার্গেট করে গুলি করে গুলি করা হয়েছে এবং হাদি কিছুদিন আগে তার একটি স্ট্যাটাস দিয়েছিলেন এবং সেখানে তাকে প্রায় তিরিশটির অধিক দেশি বিদেশি নাম্বার থেকে ফোন কল এবং এস এম মাধ্যমে থ্রেট করা হয়েছিল এবং সেটা উনি তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন তো সব কিছু মিলিয়ে আমি যেটা জানতে যাচ্ছি যে হাদি এবং হাদির পরিবার যে থ্রেটের মধ্যে ছিল দেখার দায়িত্বটা আসলে কার আপনাকে ধন্যবাদ দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ আমার সাথে আলোচককে শুভেচ্ছা হাদের উপরের যে হামলাটা এটি নিন্দনীয় অগ্রহণযোগ্য একই সাথে আমি হাদির দ্রুত সুস্থতা কামনা করে আমি কয়েকটা কথা বলতে চাই প্রথমত নির্বাচনকে ঘিরে সহিংস ঘটনা এটি প্রথম নয় আপনারা চট্টগ্রামের কথা বলেছেন কিন্তু আপনারা পাবনার কথা বলেননি যেখানে বিএনপির একজন প্রার্থীকে একেবারে সরাসরি গুলি করা হয়েছে এবং সেই গুলির সাথে একজন জামাত কর্মী জড়িত তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে গেছেন তো আমরা প্রথমে বলা হয়েছিল পাবনার যে গুলি করেছে তার রাজনৈতিক কোনো পরিচয় নেই এবং পরিচয় আড়াল করার চেষ্টা করা হয়েছে এবং আপনাদের টেলিভিশনের অনলাইনে তার পরিচয় সহ তার ছবি সহ প্রকাশ করা হয়েছে সুতরাং সহিংস ঘটনা এটি প্রথম না সহিংসতা ইতিমধ্যেই শুরু হয়েছে দ্বিতীয় জায়গাটা হচ্ছে আমি দুপুরের পর থেকে দেখছি আমাদের সাবেক তথ্যমন্ত্রী হাসান মাহমুদ চলে গেছেন কিন্তু অনেক হাসান মাহমুদকে রেখে গেছেন সেটি হল কোনো ঘটনা ঘটলেই তাৎক্ষণিকভাবে আমি আমার জায়গার থেকে আমার হাতে একটা চাইনিজ মোবাইল আছে এটি হচ্ছে আমার জ্ঞানের একমাত্র সব সবথেকে বড় উৎস আমি আমার মনের মাধুরী মিশিয়ে একটা স্ট্যাটাস দিয়ে দিলাম যেমনিভাবে রাজশাহীর চরাঞ্চলে একটা কুড়ে ঘরের মধ্য থেকে দুইজনকে গ্রেপ্তার করার পর হাসান মাহমুদ ঢাকায় বসে তাৎক্ষণিকভাবে বলে দিতেন বিএনপি এবং জামাতের জঙ্গিরা গ্রেফতার করেছে রানা প্লাজা ধসে পড়ার সঙ্গে সঙ্গে যেভাবে সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রী বলে দিতেন বিএনপি জামাত ধাক্কাধাক্কি করে ফেলে দিয়েছে এখনো সেই ভূত আমাদের মাথার মধ্যে আছে বাংলাদেশে যা কিছু ঘটছে আওয়ামী লীগ করছে যা কিছু ঘটছে ভারতের ওপার থেকে হচ্ছে তাহলে আপনার একজন অপরাধী আপনার একজন শত্রু সে তো অনবরত চেষ্টা করবে আপনার ক্ষতি করার জন্য আপনি সেই ক্ষতিকে প্রটেক্ট করার জন্য কিছু কি করেছেন আমি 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 আপনাকে তথ্য প্রমাণ যে শরীফ আসি মানে আপনি যেহেতু কথা তুললেন আমি বলি কিছুক্ষণ আগে সংস্কৃত উপদেশটা উনি একটা বিষয় বলেছেন যে মুস্তাফা ফারুকি যে ওসমান হাদিকে বহুবার ভারতীয় নাম্বার থেকে হুমকি দেওয়া হয়েছিল ওসমান হাদি নিজেও এর আগে একাধিকবার সে পোস্ট দিয়েছে বাংলাদেশের সাথে ধোকাবাজি করছে আমি আপনাকে প্রমাণ দিয়ে দেখাবো যে তারা ধোকাবাজি করছে তো ওসমান হাদি কি কি কারণে ওসমান হাদির বিশেষ করে আমি আগস্টের পাঁচ তারিখের পরে হাদিকে চিনেছি তার আগে আমার অতটা তার সম্পর্কে আমার জানা ছিল না এবং এরপরে মানে কিছুটা হিসেবে আমরা তাকে অনেকটা পরিচিতি তার সাথে একটা ঘনিষ্ঠতাও হয়েছে মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ হয় কথাও হয় তো আমি ওই কারণে আমি মনে করি যে হাদি কতগুলো স্পষ্ট বক্তব্য তার অনেক ধরনের শত্রু তৈরি করেছে প্রথমত বিভিন্ন পক্ষ থাকে একটা পক্ষ হচ্ছে সরাসরি আঘাত করে সে বেনিফিটেড হতে চায় আবার কোনো কোনো পক্ষ থাকে যে ভেতরে একটা ক্যাল লাগিয়ে দিয়ে তৃতীয় পক্ষ এখানে এসে কাজ করে সুতরাং আমার এই মুহূর্তে আমি বলতে পারবো না যে হাদিকে কারা গুলি করেছে এটি আমি মনে করি যে ওই যে হাসান মাহমুদের যে ভূত সেই ভূতের আসরের জায়গায় চট্টগ্রামে যে গুলিটা হয়েছিল এক মাস পেরিয়ে গেছে এখন পর্যন্ত তাকে গ্রেপ্তার করা যায়নি আপনাকে মনে করিয়ে দেই নুরুল হক নূরকে হত্যার উদ্দেশ্যে যখন হামলা করা হয় সেপ্টেম্বর মাসের দুই তারিখে আপনার নিশ্চয়ই মনে আছে সরকার পাঁচই সেপ্টেম্বর একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি করেছিল এবং সময় দেওয়া হয়েছিল দিনের মধ্যে তদন্ত রিপোর্ট বের হবে নুরুল হক নুরও কিন্তু গণ একজন সংগঠক এবং গত পনেরো বছর আওয়ামী লীগের দ্বারা নানাভাবে নির্যাতিত তার জীবনও কিন্তু সংকটের শঙ্কার মুখে এবং তাকে আক্রমণ করার পর সরকার অনেকগুলো ইনিশিয়েটিভ নিল সমস্ত রাজনৈতিক দলকে ডেকে কথা বললো যদিও নুরুর দলকে প্রথম দিন ডাকেনি তারপরের তার পরের দিন তারা ডেকেছিল সমালোচনার মুখে সেপ্টেম্বরের পাঁচ তারিখে সরকার একটা তদন্ত কমিটি করেছিল বিচার বিভাগীয় তদন্ত কমিটি পনেরো দিনের মধ্যে রিপোর্ট বের হবে বলেছিল এখন পর্যন্ত সেই রিপোর্ট বের হয়নি আজকে আবার বলছে যে এই ঘটনা নিন্দনীয় ঘটনা উপদেষ্টারা বলছে এই ঘটনা নিন্দনীয় ঘটনা আমি যদি প্রশাসনের কেউ হতাম যদি তদন্ত করার সুযোগ পেতাম আমি প্রথম তাদেরকে দেখে জিজ্ঞেস করতাম যে আপনারা এই তথ্যগুলো কোথায় পেয়েছেন এড়াতে পারে না কেন এড়াতে পারে না সরকারের কাছে নিশ্চয়ই এই তথ্যগুলো আছে যে আমাদের এখানে যারা পালিয়ে গেছে তারা ষড়যন্ত্র যেমনি করছে দেশের ভেতর থেকেও একটি অংশ চায় না প্রপার টাইমে নির্বাচনটা হোক নির্বাচনের তফসিল ঘোষণা করা মানেই নির্বাচন হয়ে যাওয়া তা না আপনার মনে থাকার কথা দুই সালের বাইশে জানুয়ারি যে নির্বাচন সেই নির্বাচনে পর্যন্ত হয়ে গিয়েছিল। সেই নির্বাচন আটকে গেছে এখন নির্বাচন ভন্ডুল করার জন্য অনেকে অনেক জায়গার থেকে কাজ করে হোয়াইট কালারে এসেও কাজ করে ডার্ক কালারে এসেও কাজ করে সুতরাং এখন পর্যন্ত আমি বলতে পারবো না বলবো না যে নির্বাচনটা একটা অর্থবহ নির্বাচন একটা গ্রহণযোগ্য নির্বাচন তার প্রতিশ্রুতি মোতাবেক তফসিল সরকার বলবো না নির্বাচন কমিশন সরকার বলছিল এই সময়ের মধ্যে হবে এবং সেটা সব দলের সাথে ঐক্যমত্যের বলছে সবাই মেনে তারপরে এই তফসিল আলটিমেটলি আসলো। এখন যদি মনে করেন আমরা সব এই ষোলো মাস সরকার ভুল করছে আপনাদের সবার বক্তব্য অনুযায়ী কিছুই পারেননি বইলে আমার ফায়দাটা হবে কি আমার ফায়দাটা হবে কি আমার তো নির্বাচন তুলতে হবে রাজনৈতিক দলগুলো সবসময় বলছে যে নির্বাচিত সরকার আসলেই সব ঠিক হয়ে যাবে আমার কাছে সূত্র নাই ঠিক হয়ে যাবে কিভাবে রাজনৈতিক দলকে ঠেইলেই তো আবার ইউনুস সাহেবরা আসছিলো রাজনৈতিক দলকে ধাক্কা দিয়ে সরেই তো তারা আসছিল তো ঠিক হয়ে যাবে যদি এই কারসীমা থাকে তাহলে ওনাদেরও তো সব দরকার এখন তো ইলেকশন কমিশন আর বড় বড় রাজনৈতিক দল যে স্টেক হোল্ডারগুলো তার সাথে প্রশাসনিক স্টেক হোল্ডার তাদের তো একটা জায়গা আসতে হবে যাতে নির্বাচনটা তুলে আনা যায় এই যে ঝুঁকিপূর্ণ মানে আমি তো বারবার বলতেছি ঝুঁকিপূর্ণ যাদেরকে মনে করা হবে তাদের নিরাপত্তা দেওয়া দায়িত্ব প্রশাসনের এবং নির্বাচন কমিশনের আমি নির্বাচন কমিশনের সরকারকে আলাদা করছি না বাট ইনফ্যাক্ট কাগজে কলমে তারা আলাদা এখন এটা এটা নিয়ে যেমন ধরুন আজও পর্যন্ত এই যে এই যে হাদিকে গুলি করলো এটা দিয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি একটা চিত্ত তো আসে পরিষ্কার একটা চিত্র আসে প্রকাশ্যদিবালোকে মেরে চলে গেল একদম এইবার আসেন একটা হারানো অস্ত্র কতগুলো অস্ত্র লুট হয়েছে সেই অস্ত্রগুলা আদল লুট হয় নাই এই যে মানে উদাহরণ উদাহরণে আচ্ছা ভালো কথা উদ্ধার হয় নাই আপনি বলেন তো আমরা বড় বড় রাজনৈতিক দলের কাছে কয়বার স্টেটমেন্ট পাইছি জোরালো কয়বার এই অস্ত্র উদ্ধার হচ্ছে না কেন মানে আপনি বলতেছেন সরকার কি সহযোগিতার বিষয়টা আপনি বলতে যাচ্ছেন আমি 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 गवर्नमेंटে চাপ দিছি কিনা আমি তো পাই নাই এরকম যে দলমত মত নির্বিশ অস্ত্র উদ্ধার করেন আগে অস্ত্র উদ্ধার করেন আগে আপনার সাথে মিটিং এ বসতেছি বারবার অস্ত্র উদ্ধার করেন পাইছেন আপনি এরকম আমি তো পাইনি এই বারবার তাকে বলার পর আমরা আজকে বলতে পারতাম অনেকে কিছু করে এগুলো তো ইনু সরকার তো বললে বলবে আমি তার সরকার সে ফেব্রুয়ারিতে চলে যাবে বা নির্বাচন দিয়ে চলে যাবে সে এমন কতগুলো কাজ করছে আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে এই কাজগুলো খুব জরুরি ছিল না তার মানে হচ্ছে যে সামনে যে আমরা গভর্নমেন্টের যেটা সুষ্ঠু এবং অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচনের যে সেটা সেটা তো বার্তা নাই আমার কাছে আচ্ছা কেন বলি এই যেটা বললাম হারানো অস্ত্র উদ্ধার হয় নাই আমি কোন রাজনৈতিক দল দৃঢ় চিত্তে বারবার রিপিটেশন পাই গেল এক দুই নম্বর লেভেল প্লেইং ফিল্ডে প্রশ্ন করতেছে সবাই সবাই না অন্তত জামাত তুলছে অন্য কোন দল তো বলতেছে না লেভেল প্লেইং ফিল্ড আছে আপনাকে তো রিয়েলিটিতে থাকতে হবে আবার বলা হচ্ছে জামাত প্রশাসন সাজাইছে তো জামাত যদি প্রশাসন সাজাতে লাগছে সেটা কি সেখানে আমি নির্বাচনে যাই কেমনি লেভেল প্লেইং ফিল্ড নাই আরেকজন তো বলতে হবে হ্যাঁ লেভেল প্লেইং ফিল্ড আছে এখন তাইলে এটা রাজনৈতিক প্রতারণা আমি বলতে পারি লেভেল প্লেইং ফিল্ড নাই অস্ত্র উদ্ধার নাই প্রশাসনের দিবা প্রকাশ্য দিবালকে গুলি মারা হইতেছে তারপরে আমি নির্বাচনে যাচ্ছি তার মানে এগুলো ন্যারেটিভ তৈরি করে যাচ্ছি কারণ কোনো কারণে কেউ যদি পরাজিত হয় তখন সে বলবে আমি তা আগেই বলেছি তা না হলে এই সমস্ত প্রশ্ন আর একবারের জন্য কোনো দল উাপন করতে পারবে না কারণ আমরা এখন নির্বাচনের দিকে যাচ্ছি নির্বাচনের দিকে যখন যাচ্ছি তাহলে দীর্ঘ আট মাস চোদ্দ মাস পনেরো মাস ষোলো মাস ব্যয় করে আমরা এগুলোকে ঠিক করে গেছি আমাকে ধরে নেওয়া হবে লেবেল প্লেইং ফিল্ড আছে হারানো শ্রী উদ্ধার হয়েছে এবং প্রশাসন একেবারে সুন্দরভাবে আছে তাহলে নির্বাচনে যাচ্ছি কেন কোনো রাজনৈতিক দল তাহলে এই কমপ্লেন করতে পারবে না যে লেবেল প্লেইং ফিল্ড নাই হারানো শ্রী উদ্ধার হয়েছে কিংবা হয় নাই এইসব নিয়ে প্রশ্ন করতে পারবে না আপনি একদিকে এইগুলো বলে যাবেন আরেকদিকে নির্বাচনে যাবেন ওইদিকে হাদির মতো লোক গুলি খাবে আমরা তো সামনের গ্যারান্টিও জানি না

আপনি এই কথাটা আমাকে আবার করতে হয়। আপনি কঠিন ভাবে আন্দোলন করছে দশ বারো বছর এই দেশের রাজনীতিবিদরা কিন্তু কিন্তু বছর যাকে বিরোধিতা করার পরেও আর এই সরকার পনেরো মাস তারে কন্টিনিউ সহযোগিতা করতেছে রাজনৈতিক দল এবং প্রশাসন তাতে সে অস্ত্র করতে পারে না তাতে সে দিনের লোক মেরা ফেলায় পারে না মানে এটা কি কোঅপারেশন বিষয়টা তো আপনাকে বিবেচনায় নিতে হবে খালি মুখে বললে তো হবে না আমরা তো আমরা মুখে বলি কি করি কি আমি চিন্তা করি একটা করি আর একটা দিস ইজ দ্য রিয়েলিটি তা নাহলে আপনি বলেন না দলমত নির্বিশেষে আমি যে কথাটা আপনাকে আগেও বললাম এই যে এনসিপির লোক দুর্নীতি করছে আমি এনসিপির কথা জানি এনসিপির লোক দুর্নীতি করতে আমি আমি আসব এই দুর্নীতি এই বিষয় আসব একটু আমি শুধু কি সেই করছে শরীফ ভাই কাছ থেকে আমি একটু আসি শরীফ ভাই যে বিষয়গুলো নিয়ে আসছেন যে লেভেল প্লেইং ফিল্ড অস্তুদ্ধা সবকিছু অন্যান্য রাজনৈতিক দলগুলা তাদের যে অসহযোগিতা সেই বিষয়টি বলে গেলেন তো সামনে ইলেকশন এখন যে প্রার্থীর উপর যে হামলার ঘটনা ঘটল অন্য যারা প্রার্থী এরাও তো নিরাপত্তাহীন না নিরাপত্তাহীনতা এখন ভুগছে যে কেউ ধন্যবাদ শুধু প্রার্থীরা নিরাপত্তাহীন না যে কেউ বাংলাদেশে শেখ হাসিনার সময় এক ধরনের ডাইমেনশান নিয়ে এখানে বিরোধী পক্ষকে দমন করার অ্যাক্টিভিটিগুলো চলতো এই সময়কালে পাঁচই আগস্টের পর থেকে আর ভিন্ন মাত্রা এসেছে সেটি হলো মব সন্ত্রাস আইন নিজেদের হাতে তুলে নেওয়া যেটাকে সরকার বিভিন্ন সময় প্রমোট করেছে সরকারের গুরুত্বপূর্ণ লোকজন বলেছে এরা হল প্রেস গ্রুপ যদিও আমাদের সমাজে গত পনেরো বছর অসংখ্য ঘটনা ঘটেছে যার ভেতর থেকে আপনার মনের মধ্যে একটা প্রতিশোধের স্পৃহা তৈরি হওয়াটা অস্বাভাবিক না আমার ভাই বা আমার সন্তান আওয়ামী লীগের সময় র্যাব তুলে নিয়ে গেছে ছাত্রলীগ মেরেছে সুতরাং আমি অবশ্যই চাইব তার প্রতিশোধ নিতে কিন্তু রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে আইনি প্রক্রিয়ায় তার বিহিত ব্যবস্থা করা আমার স্বজন যখন খুন হয় আমি সঙ্গে সঙ্গে বলি খুনির ফাঁসি চাই কিন্তু রাষ্ট্রকে তাৎক্ষণিকভাবে খুন ফাঁসি দেয় আইনের প্রক্রিয়ার ভেতর থেকে সেটি এন্সিওর করে সরকার গত এক বছর দেড় বছর তার হাতে যে সময়টা ছিল সরকার এটিকে প্রপারলি ইউটিলাইজ করেনি রাজ্যাকি ভাই বলছেন পলিটিশিয়ানদের ক্রিটিক করা যায় ক্রিটিসাইজ করা যায় অনেকগুলো জায়গা আছে কিন্তু এই সময়কালে আপনি যদি বলেন রাজনীতিবিদরা সরকারকে কোনো সহযোগিতা করেনি আচ্ছা গণভ্যুত্থানের অংশগ্রহণকারী যারা আহত এবং নিহত পরিবারের পক্ষ থেকে সব থেকে বেশি সমালোচনা হয়েছে কর্তব্য পালন করার না পারার কারণে তার নাম হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা যিনি ডক্টর তাকে কি কোনো নামের দিয়ে তাকে ওখানে নিয়েছিলেন নো ডক্টর মোহাম্মদ ইউনুসের গ্রামীণ ব্যাংকের কর্মকর্তা সেই হিসাবে তাকে তিনি ব্যক্তিগতভাবে গ্রহণ করেছেন যখন তিনি ফেল করেছেন তখন তার দায়িত্বটা কি ছিল তাকে সরিয়ে দেওয়া তিনিকে সরিয়ে দিয়েছেন সরকার যখন ডেকেছে আপনারা কোন কোন বিষয়ে একমত হবেন আসেন রাজনৈতিক দলগুলো দুইশো দিন তার সাথে বৈঠক করেছে এখন আপনি যদি বলেন রাজনৈতিক দলগুলো কেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঘেরাও করতে যায়নি অবৈধ অস্ত্র উদ্ধার করার জন্য আর সরকারের তো স্বেচ্ছায় স্বপ্রনোদিত হয়ে কতগুলো ইনিশিয়েটিভ নিতে হয় সরকার কি সেগুলো করেছে সরকার কি করেছে গাজীপুরে হাসনাত আবদুল্লার উপরে একটা হামলা হয়েছিল তারা একটা মামলা করেছিল ষোলো জনকে বা বিশ জনকে আসামি করে সেখানে দিয়ে গ্রেপ্তার করেছেন পনেরো বছর যে অপরাধগুলো হয়েছে আওয়ামী লীগের বিরাট একটা অংশ এর সাথে জড়িত কিন্তু আগের সরকারের মতো আমাদের মধ্যে একটা প্রবণতা হচ্ছে যে কোনো অপরাধ পুরোটাই হচ্ছে আওয়ামী লীগের কাঁধে চাপিয়ে দেওয়া যারা অপরাধ করেছে আপনি তাদেরকে ধরবেন তাদেরকে বিচার করবেন আওয়ামী লীগ তো ধোয়া তুলসী ছিল না ঢাকা বিশ্ববিদ্যালয় হামলা থেকে শুরু করে অসংখ্য ঘটনা ঘটিয়েছে কিন্তু কোনো ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে সবাইকে গ্রেপ্তার করার এই যে প্রবণতা এর ভেতর থেকে অপরাধীরা ছাড়া পেয়ে যায় আমি তো আপনাকে উদাহরণ দিয়ে বললাম আপনি বিচার বিভাগীয় তদন্ত কমিটি করেছিলেন আজকে তিন মাস হয়ে গেল আপনি যখন ডিসি নিয়োগ নিয়ে আমি শেষ করে দিব শেষ করে দিব আপনি এই যে জায়গা যমুনার সামনে যখন হাসনাত আবদুল্লাহ যায় আপনি তার উপরে ঠান্ডা পানি সেটান যখন শিক্ষক রাজায় পিটিটার দাঁত ফেলে দেন কই তখন তো पॉलिटिकल পার্টিগুলোকে এটার জন্য ডাকতে হয়নি ধন্যবাদ তখন তো पॉलिटिकल পার্টিগুলোকে দাবি করতে হয়নি যে হাসনাত আব্দুল্লাহর আসছে সুতরাং ঠান্ডা পানির ব্যবস্থা করেন আপনি তো স্বপ্রণোদিত হয়ে করেছেন ধন্যবাদ অর্থাৎ কোথায় না কোথায় কত ভালো করে জানেন শরীফ ভাই একদম বুঝতে পারছি রাজ্য কিবে আমাদের সময় একদম কম এই বিষয়ে আপনি উত্তর দিবেন পাশাপাশি যে স্বাস্থ্য উপদেশটা দিয়ে বিষয়টা নিয়ে আসলো এবং তদন্ত তো আরো কয়েকজনের পিএসএপিএসের বিরুদ্ধে হয়েছে এবং দুজন উপদেষ্টা পদত্যাগ করেছেন সরকারকে উচিত নয় যে তাদের পক্ষ থেকে একটা কমিটি গঠন করে সেটার বিষয়টা খোলাসা করা উচিত ছিল আচ্ছা ধন্যবাদ আপনাকে আমি একটা কথার সাথে ওনার একমত হয়েছি যে আমাদের যে প্রেস সচিব উনি শুরুর থেকেই অতিরঞ্জিত কথা বলে আসছেন প্রত্যেকটা বিষয় ওই যে মককে বলছে প্রেসার গ্রুপ এটা কঠিন অপরাধ তারপরে বলছেন পৃথিবীর কেউ নাই এই নির্বাচন ঠেকায় মানে এই ধরনের কথা বলাটাই এই ধরনের কথা বলাটাই ঠিক না কারণ নির্বাচন শুধু এই টাইমে না যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে এর আগেও ঘটছে আপনি সুস্থ সময় নির্বাচন তফসিল দিয়েছেন কোনো কারণে তফসিল পিছাইতে হইতে পারে এটা হতে পারে কিন্তু একেবারে কেউ ঠেকাইতে পারবে না এই যে ওই যে আওয়ামী লীগের ইয়ে বলছিল সম্ভবত আহমদ হোসেন যে কি শত বছর চেষ্টা কিয়ামত পর্যন্ত আওয়ামী লীগের কেউ ক্ষমতার থেকে সহাইতে পারে এই ধরনের কথা মনে হইতেছে তো এই কথাগুলা এটাকে গুরুত্ব দিন মনে হয় আরো গুরুত্ব বাড়ে যে হালকা কথা এটা কোনো রিচ আর একটা কথা বলি আপনাকে খলিল সাহেব আসিফ মাহমুদ মাহফুজ ইভেন আসিফ নজরুল এদের বিরুদ্ধে যথেষ্ট অভিযোগ ছিল এবং এদের অপসারণও চাইছে কিন্তু আমি জোরালো আন্দোলন দেখিনি আমার বক্তব্যটা ওইখানে আমি আমি জোরালো আন্দোলন দেখিনি আন্দোলন হলে তদন্ত করবে তদন্ত তো এখন আসতেছেন আপনি তদন্ত তো আসতেছেন এখন এগুলো বলতেছে আমি প্রিভিয়াস যে আপনি যখন এরা যখন অঘটন ঘটাচ্ছে নানান কেন তাদেরকে বিরুদ্ধে আমি জোরালো আন্দোলন করব না বিষয়টা আমার ওইখানে করিনি তো করতে পারলে কিন্তু সরকার না ঠান্ডা পানি আর গরম পানি শরীরে আমি বলতে ঠান্ডা পানি আর গরম পানি কি বলছে না সরকার বলছে নাকি প্রশাসন স্বেচ্ছায় করে প্রশাসন জানে তার উপরে করে কোন এই সরকার অন্তত মাতবন না এটা প্রশাসন জানে আমি নিশ্চিত করে দিচ্ছি তাহলে একবারও কি রাজনৈতিক নেতারা পুলিশ কমিশনার কিংবা আইজিপি রে জিজ্ঞেস করছি কি যে ভাই আপনি যে ঠান্ডা পানি মারলেন সেটা কি সরকার হুকুম ছিল আবার গরম পানি যে মারলেন সেটা কি সরকার হুকুম ছিল একটা কিছু বলতে হইতো তারপরে কিন্তু এটা মিডিয়া না না এই প্রশ্ন সরকারই করা হইছে সরকারই বলতো সরকার সরকার কি সরকার কি কে করছে

তাদের সম্পদ প্রকাশ করতে এই যে দুর্নীতির কথা বলছেন এই সরকার দায়িত্ব নেওয়ার পর প্রথম যে সমালোচনাটা হলো ডিসি নিয়োগের দুর্নীতি 24 সালের অক্টোবর মাসের 9 তারিখে সরকার একটা তদন্ত কমিটি করেছিল ডিসি নিয়োগে দুর্নীতি অনুসন্ধানে চারজন উপদেষ্টাকে নিয়ে 15 দিনের মধ্যে রিপোর্ট দিবে এখন পর্যন্ত সেই রিপোর্ট দেয়নি আব্দুল হামিদ যখন বিদেশে চলে যান একটা তদন্ত কমিটি করেছিল 15 দিনের জন্য চারজন উপদেষ্টাকে নিয়ে এখন পর্যন্ত সেই রিপোর্ট দেয়নি মে মাসের 1 তারিখে রিপোর্ট বেরিয়েছিল নগদ থেকে 135 কোটি টাকা লোপাট হয়েছে 15